আমরা অনেকেই জানি যে আমাদের সকলের পরম শ্রদ্ধেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবনে অনেক লাঞ্ছনা, গঞ্জনা, দুঃখ, কষ্ট, অপমান পেয়েছেন। প্রশ্ন জাগে, কোন কর্মের ফলে তিনি এগুলো পেলেন? এর উত্তরে অনেকে বলে যে ভগবান ইচ্ছাকৃতই কবি, সাহিত্যিক, শিল্পীদের আঘাত দেন, আঘাতের ফলেই তার ভেতর থেকে শিল্পটা বেরিয়ে আসে। একদম সত্য কথা, অবশ্যই আধ্যাত্মিক সত্য। কিন্তু এটাও আধ্যাত্মিক সত্য যে এই আঘাতগুলো, অপমানগুলো তিনি নিজে কাউকে আঘাত করেছেন, নিজে কোনো কর্ম করেছেন, অপমান করেছেন কাউকে, তার ফলেই ফিরে এসেছে। কী আঘাত করলো সেগুলো জানা দরকার, কী অপমান করলেন জানা দরকার। কারণ আমরাও এখন অনেকে এই একই ধরনের লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি, দেখে খারাপ লাগে। এগুলো যদি সংশোধন করে নিই, পড়াশোনা করে, গবেষণা করে, ভালো করে পড়ে, তাহলে আমাদের আর এই ভুলগুলো হয় না। প্রথমেই দেখুন, একটি পুরাতন কথা প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন অল্প বয়সে যে ধর্মের শক্তি অনন্তের নির্ঝর হইতে নিঃসৃত, তাই হাজারোবার চেষ্টা করিয়াও, হাজারো আঘাত করিয়াও তাহাকে মুছিয়া ফেলা যায় না, শেষ করা যায় না। এই জীবনকে কোনো একরকমভাবে চালাইতে চাইলে ধর্ম এবং ঈশ্বর ছাড়াই চলিয়া যাইবে। কিন্তু যদি ভালোভাবে বাঁচিতে চাই, মহৎ কোনো উদ্দেশ্যে জীবনকে পরিচালিত করতে চাই, তাহলে মহা ক্ষমতাশালী ধর্ম এবং ঈশ্বরের প্রয়োজন হইবেই হইবে। এটা বললেই উনি পারতেন, এটাকে প্রচার করলেই ভালো হতো। হঠাৎ উনি বলে দিলেন, ধর্মকারার প্রাচীরে বজ্র আঘাত হানো, অবাহার দেশে জ্ঞানের আলো আনো। ধর্মতে প্রচুর জ্ঞানের কথা আছে, কেউ যদি সেগুলো অর্জন না করে মারামারি কাটাকাটি করতে চায়, তাহলে তার জন্য গোটা ধর্ম কেন দায়ী হবে? এই কথাটা প্রচুর লোক এখন আওড়ায় এবং আওড়ে ধর্ম বিদ্বেষী জীবনযাপন করে, তাদের ভালো হয় না, সুখী নেই, শান্তিতে নেই। তারপরে দেখুন, একটা জায়গায় একটা কবিতা ধুলা মন্দির, তাতে উনি বলছেন, ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে, ওরে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নেই ঘরে। দেবতা কোথায় আছেন? না মাঠে ঘাটে যেখানে চাষ করছে এখানে। এইবার আমি যদি ধর্মীয় শক্তি অর্জন করতে চাই, শান্তি পেতে চাই, তো প্রতিদিন একটা নির্দিষ্ট সময় একটা বদ্ধ ঘরে একটা দেবমূর্তির সামনে বা কোনো কিছুর সামনে বা কোনো চিত্রের সামনে মনটাকে কনসেন্ট্রেট করে, একাগ্র করে ধ্যান না করলে তো শক্তি পাওয়া যায় না। উনি নিজেও তো প্রার্থনা করতেন, সবাই তো প্রার্থনা করে। উনি ভজন পূজন সাধন আরাধনা বলছেন, একবারও কিন্তু প্রেয়ারের কথা বলছেন না, নামাজের কথা বলছেন না, এগুলো কিন্তু বলছেন না। কিন্তু শুধু সনাতন ধর্মের যে ভজন পূজন সেইগুলোই যেন যত অপরাধ করে বসল, তো আঘাত করছেন আমাদের। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তাই কি? আমাদের সনাতন ধর্মে যত পূজা অর্চনা হয়, তাতে প্রসাদ দেওয়া হয়, সে প্রসাদ সবাই জানে যে ঠাকুর তো কিছু খান না, ঠাকুর দৃষ্টি দিয়ে দেন। তার শুভ দৃষ্টির ফলে প্রসাদে সুন্দর আস্বাদন হয়, সেটা তো মানুষকেই দেওয়া হয়, তাতে গরিব দুঃখী থাকে, কাঙালি ভোজন হয়, নরনারায়ণ সেবা হয়, চিরকাল হয়ে আসছে, দান হয়, বিভিন্ন অন্ন বস্ত্র দান হয়, চিরকাল হয়ে আসছে। তাহলে তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকলে তো ঠিক হচ্ছে না, মোটেই ভুলে থাকি না। পূজার সময়তেই বরং আমরা সাধারণ মানুষের সঙ্গে সংযোগ করে তার কথা মনে করি। এই কথাটা তিনি কেন আঘাত দিলেন এভাবে সনাতন ধর্মীদের? এটা তো একটা অবশ্যই বলবার মতো কথা। তারপরে দেখুন, কর্ণকুন্তি সমাচার বলে একখানা আছে, আমাদের একটা কাব্য আছে। সেখানে কি বলছেন, কর্ণ একটা মহান চরিত্রকে দেখাচ্ছেন, কিন্তু মহাভারত অনুযায়ী কর্ণ পূর্বজন্মে একটা অসুর ছিল, তার নাম ছিল সহস্র কবচ। তিনি বহু অত্যাচার করেছিলেন দেবতার প্রতি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অত্যাচার করেছিলেন। তাই তাকে অভিশাপ দেওয়া হয়েছিল যে তিনি দুর্ভাগা হয়ে জন্মাবেন, তাই তিনি দুর্ভাগা হয়ে জন্মেছেন। এবার তাকে এরকম মহান চরিত্রে পরিণত করা হচ্ছে কেন? দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল কর্ণ চুপ করে বসেছিলেন। যখন সপ্ত মহারথী মিলে অভিমন্যুকে বধ করে, কর্ণ তাদের লিডারশিপ দিয়েছিলেন। এগুলো তো অন্যায়। তিনি শুধু একটু দানবীর ছিলেন, দেহে শক্তি ছিল, তাই বলেই তাকে এত প্রশংসা করতে হবে, এত মহান করে দেখাতে হবে, এটা তো উচিত না। কিন্তু উল্টো গাওয়া হচ্ছে, মিথ্যে প্রচার হচ্ছে। পূজারিণী কবিতায় একটা বুদ্ধদেবকে পুজো করবে বলে একটা নারী গিয়েছিল, আর এক হিন্দু তাকে মেরে দিল, খুন করে দিল। এ কি হয় সম্ভব? তারপরে দেখুন রথযাত্রা কবিতায়, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসি অন্তর্যামী। এখন পথ যদি নিজেকে দেবতা ভাবে তো অবশ্যই সেটা ভুল, অন্যায়। রথ যদি নিজেকে দেবতা ভাবে অবশ্যই অন্যায়। কিন্তু মূর্তি সে তো দেবতাই। আমরা সেই দারু মূর্তি গড়ে আমরা জগন্নাথ দেবের পূজা করছি, সে তো নিজেকে দেবতা ভাববেই, সে তো দেবতাই। আমি যদি আমাকে মানুষ ভাবি, একটা কবি যদি নিজেকে কবি ভাবে, তাতে কোনো অন্যায় নেই। তা হঠাৎ তিনি জগন্নাথ দেবকে এভাবে আঘাত করলেন, অথচ তিনি আমাদের যে মূর্তি প্রতিমা পুজো তাই নিয়ে অনেক গান লিখেছেন। রাধাকৃষ্ণের উপর কীর্তনাঙ্গের গান লিখেছেন, প্রতিদিনও আমি এই গানে তিনি মূর্তি পূজার উপর লিখেছেন। দাঁড়াও আমার আখিরও আগে এই গানে তিনি মূর্তি পূজার উপর স্বীকৃতি দিয়েছেন, স্বীকার করেছেন যে মূর্তির প্রয়োজন আছে, তোমার মূর্তির সামনে নতজানু হয়ে আমি সুখ পাই, আমি শান্তি পাই, এই কথাও আছে গানের ভেতরে। তিনি সবসময় যে নিরাকারের কথা বলেছেন তা তো না। হঠাৎ তিনি এরকম ধর্মবিরোধী কথা বললেন কেন? এরপর দেখুন, যত গল্প লিখেছেন বেশিরভাগ গল্প উপন্যাসে দেখা যাচ্ছে।